অহিংস আন্দোলন আর Mahatma Gandhi, এই দুটোই পৃথিবীর প্রতিটি মানুষের কাছে প্রায় সমার্থক শব্দ। সাধু বা সেন্ট হিসেবেও অনেকে গান্ধীজিকে মানেন। কিন্তু সত্যি কি তাই, নাকি গান্ধীজির জীবনের একটা দিক কখনোই আমাদের চোখে সেভাবে তুলে ধরা হয়নি? বিখ্যাত ইতিহাসবিদ রামচন্দ্র গুহ বইতে এমন কিছু তথ্য তুলে ধরেছেন যা আপনাকে ভাবাবে। যে গান্ধীজিকে মহাত্মা আখ্যা দেওয়া হয়, তিনি নাকি তাঁর ব্রহ্মচর্য নিয়ে সাংঘাতিক এক পরীক্ষা চালান। তিনি নিজে তরুণীদের সঙ্গে নগ্ন অবস্থায় ঘুমাতেন। আভা, মনু, সুশীলা নায়ার তাঁর নিয়মিত সঙ্গী ছিলেন। কিন্তু যেমন এটা নিয়ে বিতর্ক আছে, তেমনই যারা এটা বিশ্বাস করেন তাঁরা এর কারণও অনুসন্ধান করেছেন। তাহলে চলুন গান্ধীর জীবনের এই অচেনা দিকটায় একটু আলোকপাত করা যাক। ১৩ বছর বয়সে Mahatma Gandhi র বিয়ে হয় কস্তুরবা গান্ধীর সঙ্গে, যা সেই সময় খুব একটা অস্বাভাবিক ছিল না। তাদের ৪ সন্তান ছিল। পরে গান্ধী লেখেন, তিনি কস্তুরবার প্রতি ভোগাসক্ত ছিলেন এবং এটা নিয়ে তিনি লজ্জিত ছিলেন। আত্মজীবনীতে মোহনদাস করমচাঁদ গান্ধী লেখেন, স্কুলে থাকাকালেও আমি কস্তুরবার কথা ভাবতাম, সন্ধে নামার এবং তার সঙ্গে সাক্ষাতের অপেক্ষায় থাকতাম, যেটা নিয়ে পরে তিনি লজ্জাবোধ করেছেন আত্মজীবনীতে। তিনি আরও লিখেছেন, তার পিতার মৃত্যুর সময় ঘটে একটি ঘটনা। তার বাবা মৃত্যুশয্যায় থাকাকালে গান্ধী একরকম বাধ্য হয়ে তাকে সেবা করতেন, কিন্তু সে সময়ও তার মন পড়ে থাকত স্ত্রীর সঙ্গে মিলনে। সেই রাতে তিনি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হন এবং ঠিক তখনই তার পিতার মৃত্যু ঘটে। এটি ছিল তার জীবনের এক গ্লানিময় স্মৃতি। এই ঘটনাগুলোর জন্যই কি তিনি দ্রুত ব্রহ্মচর্য পালন শুরু করে দেন? না, ঠিক তেমন তথ্য কোথাও পাওয়া যায়নি। গান্ধীর যৌনতা বিষয়ক দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করে তার ৩০-এর কোঠায়, দক্ষিণ আফ্রিকায় থাকার সময়। তিনি মনে করলেন মানবতার সেবা করার জন্য দারিদ্র্য এবং ব্রহ্মচর্য গ্রহণ করা প্রয়োজন। ১৯০৬ সালে ৩৮ বছর বয়সে তিনি ব্রহ্মচর্য গ্রহণ করেন। শুধু শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকাই নয়, এটি ছিল একটি কঠোর জীবনধারা। খাদ্যাভ্যাস, ইন্দ্রিয় সংযম, আচার আচরণ সবকিছুতেই পরিবর্তন আনেন তিনি। ১৯০৭ সালে ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকায় তিনি লেখেন, প্রতিটি বিবেচনাশীল ভারতীয়ের উচিত বিয়ে না করা। যদি বিয়ে করতেই হয় তবে স্ত্রীর সঙ্গে সম্পর্ক না করাই উচিত। কিন্তু সেই মানুষটি সমালোচনায় দীর্ণ হলেন যখন শুরু করলেন ব্রহ্মচর্যের এক অদ্ভুত পরীক্ষা। তিনি যে আশ্রম স্থাপন করলেন সেখানে ছেলেমেয়েরা একসাথে স্নান করত, একসাথে ঘুমত, কিন্তু যৌনতা ছিল নিষিদ্ধ। আশ্রমে বসবাসরত দম্পতিরাও একসাথে ঘুমাতে পারতেন না। গান্ধীর পরামর্শ ছিল উত্তেজনা অনুভব করলে ঠান্ডা জলে স্নান করতে হবে। কিন্তু গান্ধীর নিজের জন্য ছিল আলাদা নিয়ম। এবার এই ছবিটা দেখুন, ১৯২০-র দশক। যে দুই তরুণীকে এই ছবিতে দেখা যাচ্ছে এরা ছিলেন তার আত্মীয়, একজন আভা ব্যানার্জি, অপরজন মনুবেন। সম্পর্কে এরা দুজনে ছিলেন গান্ধীর নাতনি। গান্ধী বিফোর ইন্ডিয়া বইতে রামচন্দ্র গুহ এই দুই নারীর সঙ্গে অদ্ভুত এক এক্সপেরিমেন্টের কথা লিখেছেন। এই নারীদের তিনি রসিকতা করে হাঁটার লাঠি বলতেন। তার আত্মীয় আভা এবং মনু নিয়মিত এই ভূমিকা পালন করতেন। পরে তাদের দ্বারা গা ম্যাসাজ করানো, একসাথে স্নান, এমনকি নগ্ন অবস্থায় ঘুমানো ছিল তার পরীক্ষার অংশ। ব্রিটিশ লেখক জ্যাড অ্যাডামস তার গান্ধী নেকেড অ্যাম্বিশন বইতেও এরকমই কিছু বিষয় উল্লেখ করেছেন। গান্ধীর যুক্তি ছিল, উত্তেজনা নিয়ন্ত্রণ করার শ্রেষ্ঠ উপায় হল এমন এক পরিস্থিতি তৈরি করা যেখানে উত্তেজনার সম্ভাবনা থাকে, কিন্তু তাতে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। এর অংশ হিসেবেই তিনি তরুণীদের সঙ্গে নগ্ন অবস্থায় ঘুমাতেন। শুধু তাই নয়, গান্ধীজি তাঁর ব্যক্তিগত ডাক্তার সুশীলা নাইয়ারের সঙ্গেও এক বিছানায় রাত কাটিয়েছেন। গান্ধী কখনোই এই পরীক্ষাগুলো গোপন করেননি। তিনি তাঁর আশ্রমের ম্যানেজার মুন্নালাল শাহকে এক চিঠিতে লেখেন, আভা আমার সঙ্গে মাত্র ৩ রাত ঘুমিয়েছে, কাঞ্চন এক রাত। বিনার সঙ্গে ঘুমানোটা একটা দুর্ঘটনাও বলা যায়, সে আমার পাশে ছিল। চিঠিতে আরও উল্লেখ আছে, এই নারীরা আসলে যৌনতা উপভোগ করতে চেয়েছিলেন, ব্রহ্মচর্য মানতে চাননি এবং শুধু গান্ধীকে কষ্ট না দিতে তাঁরা নগ্ন হয়েছিলেন। আরেকটি চিঠিতে তিনি লেখেন, তারা প্রায় সবাই অনিচ্ছায় নগ্ন হয়েছে। আমি নিজেই লিখেছি তারা তা করেছে আমার উৎসাহে। যদি আমি সব অবস্থায় ব্রহ্মচর্য পালন করতে চাই এবং চাই নারীরাও তা পালন করুক, তবে এটাই একমাত্র উপায়। কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য তাকে ব্যাপক সমালোচনা সহ্য করতে হয়েছে। সহকর্মী থেকে শুরু করে রাজনৈতিক নেতারা পর্যন্ত তাকে এই আচরণ বন্ধ করতে বলেছিলেন। সর্দার প্যাটেল এটিকে ভয়ানক ভুল বলে অভিহিত করেন, নেহেরুও বিরক্ত ছিলেন। তবে গান্ধীর চারপাশে থাকা অতি শ্রদ্ধার বলয়ে তিনি এইসব চালিয়ে যেতে পেরেছিলেন। গান্ধীর জীবনযাত্রায় এই ব্যতিক্রমধর্মী এবং তাঁর ব্রহ্মচর্য সংক্রান্ত পরীক্ষা ছিল অত্যন্ত বিতর্কিত। কিন্তু সেলফ কন্ট্রোল পরীক্ষার জন্য এই ধরনের এক্সপেরিমেন্টের কথা বারবার বলেছেন গান্ধীজি। তবুও প্রশ্ন থেকেই যায়, নিজের নাতনিদের সঙ্গে একই বিছানায় নগ্ন হয়ে শোয়ার মতো ঘটনা কতটা নৈতিক? ১৯৩৫ সালের ডিসেম্বর মাসে মার্কিন জন্ম নিয়ন্ত্রণ আন্দোলনের কর্মী ও শিক্ষা প্রচারক মার্গারেট স্যাঙ্গার Mahatma Gandhi র সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের মধ্যে এক গভীর আলোচনা হয়। রামচন্দ্র গুহর বইতে তার উল্লেখ রয়েছে। ১,১২৯ পৃষ্ঠার এই বইতে দক্ষিণ আফ্রিকা থেকে ১৯১৫ সালে ভারতে ফেরার পর থেকে ১৯৪৮ সালে হত্যাকাণ্ড পর্যন্ত গান্ধীর জীবনের নাটকীয় কাহিনী তুলে ধরা হয়েছে। মার্গারেট স্যাঙ্গার, যিনি ১৯১৬ সালে New ইয়র্কে প্রথম মার্কিন পরিবার পরিকল্পনা কেন্দ্র প্রতিষ্ঠা করেন, বিশ্বাস করতেন যে গর্ভনিরোধক নারীর মুক্তির সবচেয়ে নিরাপদ উপায়।
গান্ধী এতে দ্বিমত পোষণ করেন। তিনি বলেন, নারীদের উচিত তাদের স্বামীদের প্রতিরোধ করা এবং পুরুষদের উচিত পশুবৃত্তি সংযত রাখা। গান্ধী তার অতিথিকে বলেন, যৌনতা কেবল সন্তান উৎপাদনের জন্য হওয়া উচিত। তিনি স্যাঙ্গারকে বলেন, তিনি সমস্ত যৌনতাকেই কামনা মনে করেন। তিনি আরও বলেন, গর্ভনিরোধকের পরিবর্তে দম্পতিরা নারীর ঋতুচক্রের নিরাপদ সময় সম্পর্ক স্থাপন করতে পারেন। স্যাঙ্গার আশ্রম ছেড়ে যান অসন্তুষ্ট হয়ে। পরে তিনি গান্ধীর ভয়াবহ রকমের কামনা চিন্তার ভয় নিয়ে লিখেছিলেন। তিনি গান্ধীর তার প্রচারাভিযানে সমর্থন না দেওয়ায় গভীরভাবে হতাশ হয়েছিলেন। এটাই প্রথমবার নয় যে গান্ধী কৃত্রিম জন্মনিয়ন্ত্রণের বিরোধিতা করেছিলেন। ১৯৩৪ সালে এক ভারতীয় নারী অধিকার কর্মী গান্ধীকে জিজ্ঞাসা করেছিলেন, আত্মনিয়ন্ত্রণের বিকল্প হিসেবে গর্ভনিরোধক গ্রহণযোগ্য কিনা। গান্ধীর উত্তর ছিল, আপনি কি মনে করেন গর্ভনিরোধকের মাধ্যমে শরীরের স্বাধীনতা অর্জিত হয়? নারীদের উচিত স্বামীদের প্রতিরোধ করতে শেখা। পাশ্চাত্যের মতো যদি গর্ভনিরোধক ব্যবহৃত হয় তবে ভয়াবহ পরিণতি হবে। মানুষ কেবল যৌনতার জন্য বাঁচবে, তারা মস্তিষ্কহীন, ভারসাম্যহীন হয়ে উঠবে, মানসিক ও নৈতিক দিক থেকে ধ্বংস হয়ে যাবে। গান্ধীর সর্বশেষ জীবনী Gandhi the years that changed the world 1914 to 1948, এই বইতে রামচন্দ্র গুহ লিখেছেন, গান্ধীর মতে সব যৌনতা ছিল কাম, যৌনতা প্রয়োজন সন্তান জন্মের জন্য। আধুনিক জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি কামনাকে বৈধতা দেয়। তার চেয়ে অনেক ভালো নারীরা পুরুষদের প্রতিরোধ করুক আর পুরুষরা তাদের পশুবৃত্তিকে নিয়ন্ত্রণ করুক। প্রায় ৪০ বছর ধরে গান্ধী ব্রহ্মচর্যে নিবিষ্ট ছিলেন। তার জীবনের শেষ প্রান্তে যখন তার একটি ঐক্যবদ্ধ ভারতের স্বপ্ন ভেঙে পড়েছে, গান্ধী সমাজের অপূর্ণতাকে নিজের অপূর্ণতার ফল বলে দেখেছিলেন। লিখেছেন এমনটাই রামচন্দ্র গুহ। ভালো মন্দে গড়া এই পৃথিবী, মানুষও তার ব্যতিক্রম নয়। গান্ধীজির জীবনের একটা অন্য অধ্যায় নিয়ে যে যে গবেষক চর্চা করেছেন তারই কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিও। এই তথ্য কখনোই জাতির জনক সম্পর্কে আপনাদের নিজস্ব ধারণাকে বদলে দিতে তৈরি করা নয়। কিছু ফ্যাক্টস, কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করাই মূল উদ্দেশ্য। বাকি ঠিক ভুল, মানা না মানা সম্পূর্ণ আপনাদের বিষয়। ভালো থাকবেন সবাই।